এই বিজয় শুধুমাত্র আমার একার নয়, এই বিজয় শুধুমাত্র আমাদের যারা ফেসবুকে ভিডিওগুলো শেয়ার করেন আপনাদের নয়। এই বিজয় সেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল সাধারণ ছাত্রছাত্রীদের, আজকে সেই বিক্ষোভ পৃথিবীর 25টির ইউরোপ আমেরিকার যে দেশগুলো আছে, ইউর যে দেশগুলো আছে, 25টা দেশে এই বিক্ষোভ চলছে। বাংলাদেশেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেই বিক্ষোভে কিন্তু সংহতি জানিয়েছে। কিন্তু আরব রাষ্ট্রের যে ইউনিভার্সিটিগুলা, টুপি দাড়ি টাড়ি বা ওই যে ধরেন রেল টেল নিয়ে হাঁটে, এরা কিন্তু নীরব, তাই না? তবে আলহামদুলিল্লাহ আমাদের আমেরিকার যেই সাধারণ ভাইরা আছেন, মুসলিম অমুসলিম, তারা নিজের শিক্ষা জীবনকে মানে একটা জুয়ার মধ্যে ফালাই দিছে। অনেকের ছাত্রত্ব বাতিল করে দেবে, অনেকে বলছে গ্রেপ্তার করা হয়েছে, দেশে ফেরত পাঠানো হবে, কিন্তু কেউ দমে নাই। আর আজকে সেখান থেকে এই প্রথমবারের মতন মার্কিন যুক্তরাষ্ট্র সরকার জনতার এই বিশাল প্রটেস্টের সামনে ঝুঁকতে বাধ্য হইল। ইসরায়েলের জন্য বড় ধরনের দুঃসংবাদ। দর্শক, এই প্রথমবারের মতন যুক্তরাষ্ট্রের জন্য তৈরি বিশাল একটা গোলাবারুদের চালান আপনার আটকে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। সর্বশেষ 9,500 কোটি ডলারের একটা বাজেট তৈরি হয়েছিল আপনার ইসরায়েলের জন্য। সেই বাজেটে লক্ষ লক্ষ গোলা বারুদ, যেগুলা কংক্রিট টাইপের ওয়াল ভাঙতে বেস্ট, মানে আমাদের ওই শহরটাকে মাটিতে মিশাই দিত। বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্ত এটা আপনার নিশ্চিত করেছে যে তাদের যে সরকারের পক্ষ থেকে। এখন কেন এমন সিদ্ধান্ত নিয়েছে তা প্রকাশ করেনি। তা আমরা কি বুঝতেছি না কেন নিছে? আজকে আমেরিকার অলিতে গলিতে, ক্যামব্রিজ থেকে শুরু করে কলম্বিয়া থেকে শুরু করে সারা পৃথিবীতে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে, দৃশ্যত যে আমেরিকা ইসরায়েল যুদ্ধে যারা ফিলিস্তিনে মারা যাচ্ছে এদের প্রধান যে মেশিনারিজগুলোর সাপ্লায়ারকে আমেরিকা। আজকে তাদের দেশের জনগণ বলছে যে আমাদের ট্যাক্সের টাকা দিয়া এই ধরনের যুদ্ধ সহযোগিতা তুমি পাঠাইতে পারবে না। সূত্রটি বলছে যে এখানে যে সম্ভাব্য একটা অভিযানও আছে, এই অভিযানের সাথে এই মুহূর্তে ইসরায়েলকে সহযোগিতা না করার জন্যই সম্ভবত এই ধরনের বিষয়টা, অথবা উত্তাল জনতার যে স্রোত আছে, সামনে নির্বাচন, সেই স্রোতকে থামানোর জন্য হোক, নির্বাচনে ভোটের জন্য হোক, আপনার একটা লোক দেখানো হয়তো বা এই সিদ্ধান্তটা নিছে, বাট কার্যকর সিদ্ধান্ত হয়ে গেছে যে একটা অস্ত্রের চালান ক্যান্সেল করা হয়েছে। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের একজন মুখপাত্র ইসরায়েলকে যুক্তরাষ্ট্রের দেওয়া চলমান নিরাপত্তা সহায়তার কথা উল্লেখ করে বলছেন যে জরুরি সিদ্ধান্তে ইসরায়েলগামী একটা বড় ধরনের যুদ্ধের সরঞ্জামের চালান ক্যান্সেল করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। তবে এই বিষয়ে অনেকটা অসন্তুষ্ট হয়েছে আপনার ইসরায়েল।
বলা হচ্ছে যে গত মাসে মার্কিন প্রেসিডেন্ট একটা যেই সই দিয়েছিলেন বিলটাতে, সেতে আপনার বলা হয়েছিল যে 26 বিলিয়ন ডলার, এর মধ্যে 15 বিলিয়ন ডলার আপনার হচ্ছে যে ইসরায়েলের জন্য সামরিক সহযোগিতা, আর রাফায় এই যে যুদ্ধ চুক্তি বা বিরতি এগুলা বাদ হয়ে গেছে, এখন রাফায় কিন্তু বড় ধরনের হামলা চালাবে ইসরায়েল 100-এ 100%। তো এই হামলার জন্য হিউজ পরিমাণ গোলা বারুদ বা আরও অনেক কিছু দরকার ছিল আপনার ইসরায়েলের জন্য, আর এটার উপর ভর করে কিন্তু বড় ধরনের অভিযানের জন্য লিফলেট টিফলেট বিতরণ শেষ। আর এতে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করে ইসরায়েল বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র মিত্রশক্তি হিসাবে এমন সিদ্ধান্ত নিতে পারে না। তবে এইটাতে যে বড় সড়ো কোনো ইফেক্ট হবে তা না, দৃশ্য তো আমরা দেখছি আর কি, তলে তলে আবার কার মাধ্যমে কোন দিক দিয়া, আমেরিকা চাইলে তো সবই সম্ভব, তাই না? মাটির নিচে দিয়া, আকাশের উপর দিয়া, এদের তো ভাই সোর্সের অভাব নাই, বা মিত্র শক্তিদের দিয়া যে পাঠাই দে, আমেরিকার একটা চালান যেতে পারে মিত্র শক্তিদের কাছে, বা আমাদের আরবিরাই তো আছে, তাই না? আরবিরাই তো দিবে, আমেরিকা বললে জি বস বলে দিয়ে আসবে। বাট প্রাথমিকভাবে এই প্রথম একটা বড় বিজয়, যারা দীর্ঘদিন যাবৎ গ্রেপ্তার হয়েছে, মার খেয়েছে, অনেকের স্টুডেন্টশিপ বাতিল হয়েছে, তাদের এই মানে অর্জন বিসর্জন যায় নাই। ধন্যবাদ সারা পৃথিবীর সকল মানুষকে যারা এই কাজে একতাবদ্ধ হয়েছিলেন। আসসালামু আলাইকুম।